যারা এতদিন প্রশ্ন করছিলেন যে Sandeshkhali নিয়ে এত কিছু ঘটে যাচ্ছে, কি করছেন Amit Shah, বসে বসে আঙুল চুষছেন, ঘুমিয়ে আসছেন, কিন্তু তারাও এবার বুঝতে শুরু করে দিয়েছেন যে Amit Shah ঠিক কী করছেন। Amit Shah শুধু মারছেন না, দগদে দগদে মারছেন, মানে রাজনৈতিকভাবে বলছি। এবং সেই শাহী গেমে শুধুমাত্র রাজনৈতিকভাবে শাসক দল বিড়ম্বনায় পড়ছে তা নয়, প্রশাসনিকভাবে পুলিশি স্তরে সব জায়গা দিয়ে বড় সড় ধাক্কা আসতে চলছে। এবং এই কথাটা সবার আগে বুঝছে যারা আমলা স্তরে আছেন, যারা পুলিশ স্তরে আছেন, আর তাই ছটফটানি শুরু হয়েছে। এতদিন যে দলদাসের জায়গাটা তারা তৈরি করেছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে এসে একটা নিউট্রাল জায়গা দেখানোর একটা আপ্রাণ মরিয়া চেষ্টা চলছে, যাতে করে বাবা রাজনৈতিকভাবে যা করার করো তুমি, আমাদের ওদিকে লেনাদেনা নেই, আমাদের অন্তত প্রশাসনিক বা পুলিশের স্তরে আর সেই ধাক্কাটা দিও না। সেই ছটপটানি শুরু হয়ে গেল একদম সর্বোচ্চ মহলে। কেন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আর শাহী গেমটাই কি, সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে একটা খবর নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে, সেটা হচ্ছে রাজ্য পুলিশের ডিজি Rajiv Kumar, তিনি অবশেষে এতদিন বাদে গেলেন Sandeshkhali এবং সেখানে নৌকায় করে সারা দিন ঘুরেছেন, টোটোয় করে চেপে তিনি থানায় গেছেন, সেখানে পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন। শুধুমাত্র তাই নয়, তিনি তিনি সেখানে রাত্রি যাপনও করবেন। আচ্ছা, হঠাৎ করে রাজীব কুমারের এতদিন বাদে ঘুম ভাঙলো কেন বলুন তো? এই ঘটনার সূত্রপাত তো সেই পাঁচই জানুয়ারি, যেদিনকে শেখ শাহজাহানের বাড়ি যেতে গেল ইডি অফিসাররা, যেতে গেল সিআরপিএফ জওয়ানরা এবং সেখানে উন্মত্ত জনতা, যাদেরকে আবার কেউ কেউ বলছেন রোহিঙ্গাও রয়েছে তার মধ্যে, তারা মেরে ধরে ফাটিয়ে খুনের চেষ্টা করলো এবং তারপর কার্যত Rajiv Kumar চোখ বুজে আছেন। কিন্তু আজকে হঠাৎ করে রাজীব কুমারের এত অ্যাক্টিভিটি কেন? শুধুমাত্র তাই নয়, আরও একটা বড় খবর আজকে Sandeshkhali নিয়ে সামনে এসছে, সেটা হচ্ছে Sandeshkhali তে যে কোনো ধর্ষণের ঘটনা ঘটেছে, Sandeshkhali তে যে মা বোনেদের উপর অত্যাচার হয়েছে, এটা জোর গলায় ডিনাই করার মুডে চলে গিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং তাদের সব প্রথম শ্রেণীর যারা মুখপাত্র আছে, কি অসভ্যতা করেছে প্রকাশ্য টিভি চ্যানেলে সে তো আপনারা দেখেইছেন। এমনকি অন্য বিরোধী দলেরদের অপমান করা তো ছেড়ে দিন, সেখানকার নির্যাতিতা যে মায়েরা পৌঁছেছেন, এখনও সাহসে ভর করে সামনে আসার চেষ্টা করছেন, তাদের যন্ত্রণার কাহিনী বলছেন, তাদেরকেও অশ্লীল কটূক্তি করার চেষ্টা করা হয়েছে, দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অথচ অথচ প্রথম ঘটনার পর আজকে দ্বিতীয় ঘটনারও রিপোর্ট নিতে হলো এবং শিবু হাজরা, উত্তম সর্দারদের বিপদ বাড়ল। খুব সুখে থাকবে কি শেখ শাহজাহানও? অনেক অবশ্য বলছেন যে স্থানীয় অধিবাসীরা যে অভিযোগটা করছেন সেটাই সত্যি, অর্থাৎ এই শেখ শাহজাহান রাজ্য পুলিশের সেফ কাস্টাডিতে আছে, তাকে এতদিন যে গ্রেপ্তার করা যায়নি, আসলে কথাটা যায়নি নয়, তাকে গ্রেপ্তার করা হয়নি, উল্টে তাকে শেল্টার দেওয়া হয়েছে। কেন উঠছে এই প্রসঙ্গটা? তার কারণ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মাজি যখন এই রাজীব কুমারের সঙ্গে বৈঠক করতে যান, তিনি তাকে বলে দেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে তো সরাসরি কোনো অভিযোগ নেই, তাহলে তাকে গ্রেপ্তার কেন করবে রাজ্য পুলিশ? এমনকি তার আগে প্রেস কনফারেন্সেও কিন্তু তিনি সেই একই কথা কনফার্ম বলেছিলেন। অথচ কানাঘুষে শোনা যাচ্ছে যে এই শেখ শাহজাহান এবার যে কোনো দিন যে কোনো মুহূর্তে উঠে যাবে। এবার প্রশ্নটা হচ্ছে যে শাহী গেমটা তাহলে কি, আর হঠাৎ করে সেখানে এত তৎপর কেন হয়ে উঠল রাজ্য পুলিশ? আসলে আপনারা জানেন যে এর আগে এসসি কমিশন এসেছিল, তাদেরকে প্রাথমিকভাবে বাধার মুখে পড়তে হয়েছিল। শুধু বাধার মুখে পড়া বলা নয়, তদন্তে অসহযোগিতা, তারা যে নির্যাতিতাদের সঙ্গে দেখতে যাচ্ছে সেই নিয়ে তাদেরকে চরমতম একটা এমন জায়গা তৈরি করা হয়েছিল যেখান থেকে তারা কোনো রিপোর্টই যেন সংগ্রহ করতে না পারে। এবং সেই জন্য অলরেডি রাষ্ট্রপতির টেবিলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হোক সেই রিপোর্টটা পৌঁছে গেছে। এরপর সেখানে মহিলা কমিশন এসেছিল, মহিলা কমিশনের টিমকেও সেই একই কায়দায় করা হয়েছিল। স্বয়ং মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মাজি সেখানে ছুটে আসেন, তিনিও বিস্ফোরক কথা বলেন রাজ্য পুলিশ এবং প্রশাসন সম্পর্কে, এবং এই রাজ্যে যে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত সেই জায়গাটা তিনিও রিপোর্ট করে দেন। কিন্তু তারপরেও আমরা রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশের সেই সদর্থক ভূমিকা দেখিনি, বরং রাজ্য সরকার যেভাবে চাইছে সেইভাবেই তারা বিরোধীদের আটকাতেই ব্যস্ত ছিল। অন্যদিকে শাসক দলও ব্যস্ত ছিল যে চিৎকার করে জোর গলায় বলবো, সবাইকে দাবিয়ে রাখবো আর পুরো ব্যাপারটা চেপে যাবে, পাঁচশোটা হাজার করে দেবো, তাহলেই মা বোনেরা তাদের উপরে যে অসম্মানের জায়গাটা আছে সেটা ভুলে যাবেন। কিন্তু এইবার যেটা হয়েছে সেটা হচ্ছে যে এসসি এসটি কমিশনের, এই এসসি কমিশনের রিপোর্ট জমা পড়ে গেছে, মহিলা কমিশনের রিপোর্ট জমা পড়ে গেছে, দু জায়গা থেকেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের একটা একটা সাজেশন চলে গেছে। এরপর এসটি কমিশন আসছে, এসটি কমিশনের টিম আজকে রাত্রেই এসে গেছে। আসার আগে তারা যে কাণ্ডটি করেছেন সেটি মারাত্মক। সেটা হচ্ছে রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্যের ডিজি দুজনকেই চিঠি দিয়ে অফিসিয়ালি জানাতে বলেছেন যে Sandeshkhali নিয়ে যেসব অভিযোগ উঠছে সেই অভিযোগকে মান্যতা দিয়ে Sandeshkhali র মানুষকে সেখানে প্রতিকার দিতে রাজ্য পুলিশ এবং রাজ্য প্রশাসনের ভূমিকাটা কী হয়েছে এখনও অবধি ডিটেইল রিপোর্ট আমাদের পাঠাও, এবং তার জন্য অনন্তকাল অপেক্ষা করব না, তিনটে দিন সময় দিচ্ছি। এই তিন দিনের মধ্যে যদি আমাদের হাতে রিপোর্টটা এসে না পৌঁছায়, আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার আমরা সেই কাজই করব।
এরপর গোদের উপর বিস্ফোরার মতো হিউম্যান রাইটস কমিশন, তারাও ঠিক একই ধরনের একটি চিঠি রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্যের ডিজিকে পাঠিয়েছে। অর্থাৎ এবার হিউম্যান রাইটস আর এসটি কমিশন দু জায়গাতেই কিন্তু রাজ্যের মুখ্য সচিবকে রিপোর্ট পাঠাতে হবে, রাজ্যের ডিজিকে রিপোর্ট পাঠাতে হবে। এবং মজার কথাটা জানেন, মমতা প্রশাসনের দুই প্রধান স্তম্ভ বলা যেতে পারে, একজন হচ্ছেন মুখ্য সচিব BP Gopalika, আর একজন হচ্ছেন রাজ্য পুলিশের ডিজি Rajiv Kumar. এই BP Gopalika, Rajiv Kumar, মমতা বন্দ্যোপাধ্যায় একই টেবিলে একসঙ্গে বসে থাকেন এবং বিভিন্ন জায়গায় আমরা তাদের সরকারি প্রোগ্রামে একসঙ্গেই দেখেছি। অথচ এই যে চাপটা এসেছে, এটা যে কত বড় চাপ সেটা তখনই অনুধাবন করা যাচ্ছে যখন এই BP Gopalika সাহেব সরাসরি চিঠি লিখছেন রাজ্যের ডিজি রাজীব কুমারকে, আপনি আমাকে ডিটেল রিপোর্ট পাঠান। এবং সেই চিঠির পরই রাজীব কুমারকে তড়িঘড়ি Sandeshkhali ছুটে যেতে হচ্ছে, সেখানে দ্বিতীয় ধর্ষণের ঘটনার এফআইআর নিতে হচ্ছে, ওয়ান সিক্সটি ফোর করাতে হচ্ছে, সেখানে গোটা Sandeshkhali র দ্বীপে দ্বীপে তাকে নৌকা করে ঘুরতে হচ্ছে সারাদিন ধরে, টোটো করে সেখানে থানায় পৌঁছে আধিকারিকদের সঙ্গে বৈঠক করতে হচ্ছে, এমনকি এমনকি রাত গেলে সেখানে রাত্রিযাপনটাও করতে হচ্ছে। কেননা অভিযোগ তো ভয়ঙ্কর যে এখানে শুধু দুষ্কৃতীরাজ চলছে তাই নয়, এই পুলিশরা দুষ্কৃতীদের মদত দিচ্ছে এবং যেহেতু দুষ্কৃতীদের বিরুদ্ধে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে অভিযোগ করছে, পুলিশ এসে এই দুষ্কৃতীদের হয়ে ভয় দেখাচ্ছে। তাহলে সেই রাজ্যটায়, সেই জায়গাটায় কেন রাষ্ট্রপতি শাসন জারি হবে না? এটাই তো এখন লাখ টাকার প্রশ্ন। ফলে এসসি কমিশন এবং উমেন কমিশন দু জায়গা থেকে রাষ্ট্রপতি শাসনের একটা সাজেশন জমা পড়ে গেছে। এবার আসছে এসটি কমিশন এবং এইচআর, হিউম্যান রাইটস কমিশন, তাদেরও কিন্তু রিপোর্টটা পড়বে। আগেই একটা প্রতিবেদনে বলেছিলাম না, Amit Shah খুব ঠান্ডা মাথায় খেলছেন এখানে, তাড়াহুড়ো কিছু নেই। হ্যাঁ, সময় লাগছে, প্রসেস লাগছে, পুরো প্রসিডিওরটা রেডি করছেন আর তারপর ফাইনাল কোপটা পড়বে। এর মাঝেও মজার ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনারা জানেন লোকসভা নির্বাচন আসছে এবং পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি কেন্দ্রীয় বাহিনী নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে শুধু ভোট পাহারা দেওয়া, ভোটের আগের পরিস্থিতি হ্যান্ডেল করা, ভোটের পরের পরিস্থিতি হ্যান্ডেল করা, এই সমস্ত কিছু করার জন্য। এবং বাইশ কোম্পানি অতিরিক্ত বাহিনী আসছে যারা শুধুমাত্র স্ট্রং রুম পাহারা দেবে। এবার মুশকিলটা যেটা হচ্ছে, এই ভোট কিন্তু এখনও ঘোষণা হয়নি, অথচ এবার কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে ঢুকতে শুরু করে দিয়েছে। ফলে যারা ভাবছিলেন যে রাষ্ট্রপতি শাসন কেন জারি করছে না, তিনশো পঞ্চান্ন ধারা কেন হচ্ছে না এখানে, তাদের জন্য এবার বলে দিই, এবার তো সেনাবাহিনী ঢুকে যাচ্ছে, আধা বাহিনী আধা সেনাবাহিনী ঢুকে যাচ্ছে। এইবার এইবার পুলিশ তৃণমূলের গুন্ডা তারা যেটা করছিল, যেভাবে Sandeshkhali করছিল, সেটা করতে পারবে? শুধুমাত্র তো Sandeshkhali নয়, আজকে দিনহাটাতে এসছে, গতকাল না তার আগের দিন পাঁচলাতে এসছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু Sandeshkhali র ইনসিডেন্ট আসছে। সুতরাং Sandeshkhali যে কোনো বিচ্ছিন্ন ঘটনা তা কিন্তু নয়। সেই জায়গাটাকে হ্যান্ডেল করার জন্য ইতিমধ্যেই আধা সেনাবাহিনী ঢুকতে শুরু করে দিয়েছে। এরপরেও যদি কোনো কিছু না হয় তাহলে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে বা তিনশো পঞ্চান্ন জারি করতে কেন্দ্রের কিন্তু বিশেষ সময় লাগবে না, এবং সেইটা করলে ইমিডিয়েট এফেক্টে যাতে আধা সেনাবাহিনী পুরোটাকে কন্ট্রোল করতে পারে তার জন্যই কিন্তু এবার বাহিনী ঢুকতে শুরু করে দিয়েছে। শুধুমাত্র তাই নয়, রাজ্য পুলিশ এবং প্রশাসনকে আরও চাপে ফেলে দিয়েছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের আপনারা জানেন মার্চের ফার্স্ট উইকে তাদের পশ্চিমবঙ্গে আসার কথা আছে এবং সেই মিটিংয়ের পরই খুব সম্ভবত ভোট ঘোষণা হবে। কিন্তু তার আগেই তারা স্পর্শকাতর বুথের তালিকা কিন্তু চেয়ে পাঠিয়েছে। এবার এবার রাজ্য পুলিশ কি রিপোর্ট দেয়, প্রশাসন কি রিপোর্ট দেয়, সেটাও তো অ্যানালিসিস হবে। আমি আগেই বলেছিলাম যে তাদের কিন্তু একটা নিজস্ব অ্যানালিটিক্যাল রিপোর্ট তৈরি হয়ে আছে, দুটো রিপোর্ট শুধু ট্যালি করা আছে। রাজ্য প্রশাসন যদি সঠিক ইনফরমেশান দেয় ওয়েল অ্যান্ড গুড, যদি না দেয় ওইখানেই কিন্তু বাঁশটা চলে আসবে। আর যদি দিয়েও দেয় বাঁশটা এমন কিছু কম হবে না। এবার এই যেগুলো স্পর্শকাতর বুথ, এগুলোকে প্রোটেক্ট করার জন্য তোমরা ঠিক কী ব্যবস্থা করছো এবং এই যে এত কেন্দ্রীয় বাহিনী আসছে তার ডিপ্লয়মেন্টের তোমরা কী প্ল্যানিং করছো, তার ডিটেল রিপোর্ট আমাদের দাও। ফলে চারিদিক থেকে ঘিরছে এবং এই ঘেরার ফলে রাজনৈতিকভাবে শাসক দলের নাবিশ্বাস উঠে যাবে, এটা নিয়ে কোনো আর প্রশ্নের কোনো জায়গা নেই। শাসক দলকে রাজনৈতিকভাবে কিভাবে কোণঠাসা করতে হয় তার প্রতি প্রতিটি পদক্ষেপ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু যখন এই ঘটনা ঘটবে তখন যদি দেখা যায় যে প্রশাসনের গাফিলতি রয়েছে, পুলিশের গাফিলতি রয়েছে এবং নিরপেক্ষ ভূমিকা পালনের থেকে তারা দলদাস চটিচাটা হয়ে থাকতে বেশি ভালোবেসেছিল এবং তাদের জন্য এই ইস্যু আরও এসকালেট করেছে, দুষ্কৃতীরাজ আরও বেড়েছে এবং দুষ্কৃতীদের হয়েই তারা কাজ করেছে, যে শাস্তির মুখে পড়তে হবে একজন পাবলিক সার্ভেন্ট হিসেবে, একজন কেন্দ্রীয় সরকারের চাকুরে হিসেবে, সেই জায়গাটা ধাক্কা সামলানো যাবে না। আর সেই জন্যই BP Gopalika সাহেব চিঠি লিখছেন রাজীব কুমারকে, আর Rajiv Kumar এবার ছুটতে শুরু করেছেন। ফলে ফলে যারা জানতে চাইছিলেন যে Amit Shah কী করছেন, এই অ্যাক্টিভিটির মাধ্যমেই আশা করি তারা উত্তরটা পেয়ে গেলেন। তবে এই জিনিস শুধুমাত্র দৌড়দৌড়ির মাধ্যমেই শেষ হবে না। যে দৌড়দৌড়িটা শুরু হয়েছে তার এন্ড রেজাল্ট কিন্তু কেন্দ্র দেখতে চায়। যদি নিরপেক্ষ ভূমিকাটা দেখতে পায় কেন্দ্র চুপ করে থাকবে এবং ঠিক আছে, নিরপেক্ষ ভূমিকাটাই তো করার জায়গা রয়েছে, আর যদি সেটা না হয় তার জন্য যেটা করার সেটা তারা অবশ্যই করবে। শুধু মাথায় রাখবেন, আধা আধা সেনা যারা রয়েছে তারা কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকতে শুরু করছে। কি বলবেন রাজীব কুমারের এই ছুটোছুটি নিয়ে, BP গোপালিকাজির এই চিঠি চাপাটি নিয়ে এবং Amit Shah এর এই গেম নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।